আপনারা দেখছেন এস আ টোয়েন্টি ফোর সেভেন নিউজ ভালো আছেন অনেকেই আমার যারা প্রেসের বন্ধুরা তারা আমাকে চেনে এবং আহ ভালো লাগে অনেকে আপনাদের আগেও দেখেছি আপনাকে আগে কথাবার্তা করেছি আজ একটা খুব ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ প্রসঙ্গ নিয়ে কথা বলেন যে প্রসঙ্গে আপনারা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেছেন আগে এবং যে প্রসঙ্গের জন্য আমি বলেছিলাম যে আমরা একসাথে কাজ করব সেটা হচ্ছে ফাইট অ্যাগেঞ্জ ডোভস্টিক যদি আপনারা ভালো করে দেখেন যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে একটা মর্মান্তিক রোগ যেটা প্রচার হচ্ছে সেটা হচ্ছে ডোভস্টিক ভাইটেন্স ইট ইজ আ ডিজিজ এবং এই ডিজিজটা এতটাই বৃহত্তর যে আমরা যেটা লঞ্চ করছি ইজ আ ফাইট এগেইন ফিজিক্যাল অ্যাসল্ট এগেইনস্ট উইমেন বাড়িতে যখন মহিলার গায়ে হাত তোলা হয় যখন বাড়িতে কোনো তার স্ত্রীর গায়ে কোনো পুরুষ মানুষ হাত তোলে সেটা যে কতটা বেদনাদায়ক হতে পারে কতটা ডিসটারবিং হতে পারে বোথ মেন্টালি এন্ড ফিজিক্যালি সেটা একমাত্র যে সেই সিচুয়েশন দিয়ে যায় সে জানে বোঝে বা উপলব্ধি করে আমি যেটা বলছিলাম কিছুক্ষণ আগে কারোর সঙ্গে কথা বলছিলাম আপনি দেখবেন অনেকের বাড়িতে ঠাকুর কে পুজো করা হয় দেখবেন মা দুর্গাকে পুজো করা হয় নকালী কে পুজো করা হয় সরস্বতী লক্ষ্মীকে পুজো করা হয় তাদের বাড়িতেই আবার সেরকম বাড়িতে দেখবেন যে সেই পুরুষ মানুষটি হয়তো সেই তার যে স্ত্রী আছে মানে ম্যারেজ রেজিস্টার অনুযায়ী বা ওই সেই কলেজ যেটা হয় তার হাত তোলা হয়েছে এটা কি করে সম্ভব একদিকে আপনি ধরুন মা দুর্গা মা কালীকে পুজো করছেন ভুক টুক দেখিয়ে আর একদিকে আপনি সেই স্ত্রীর গায়ে হাত তুলছেন it is hypocrisy to the highest এবং আমরা যখন দেখি যে এরকম হয় আমরা আমরা অনেক কাজ করি এটার উপর এবং আমরা বিলিভ করি যে আমাদের সকলকে এক হয়ে এই জায়গাটাতে কাজ করা দরকার যদি আমরা কাজ না করি তাহলে কিন্তু আমরা এমন একটা সোসাইটি পাবো যে সোসাইটিতে কিন্তু আজকে মহিলারা যেরকম ভাবে কাঁদে বাড়ির ভেতরে

দেখবেন যে তাদের তাদের সেসব মহিলাদের বলা হচ্ছে না তোমরা ঘরের মধ্যেই বসে থাকো তোমরা বাইরে বেরোবে না যেসব মহিলারা হয়তো নিজেদের ফিনান্সিয়াল ফ্রিডম চাইছে এবং তাদের সেই ফিনান্সিয়াল ফ্রিডমটা দেওয়া হচ্ছে না সেইটার বিরুদ্ধে কিন্তু আমাদের প্রত্যেকের কথা বলা উচিত কারণ মহিলারা কিন্তু কোনো কমোডিটি নয় উইমেন আর নট কমোডিটিস এবং এটা আমি চাই যে আপনারা যতটা পারেন আপনারা এটাকে আপনারা স্প্রেড করুন কারণ যার বাড়িতে এই এই ঘটনা ঘটছে সে জানে যে এটা কতটা বেদনাদায়ক হতে পারে এবং হয়তো একটা মেয়ে সে হয়তো বিয়ে হয়ে গেছে কিন্তু সে দেখছে যে তাকে এগোতে দেওয়া হচ্ছে না তাকে বড় হতে দেওয়া হচ্ছে না বা হয়তো তার হাতে কোনো টাকা নেই তার হাতে কোনো ফিনান্সিয়াল ফ্রিডাম নেই এবং সেই জায়গাটাতে কিন্তু আমাদের কাজ করা খুব খুব দরকার এবং যদি আমরা সকলে মিলে এটাতে বিস্তারিতভাবে কাজ করি তাহলে কোথাও না কোথাও কারণ না কারোর ভালো হবে এবং এটাই হচ্ছে আমাদের মেন মিশন এবং এই মিশনে কিন্তু আমাদের সকলকে হাতে হাত নিয়ে কাজ করতে হবে যাতে আমরা এটা অনেক ডিপে উঠ যেতে পারি যে যে মহিলারা হয়তো নাচ শিখতে ভালোবাসে গান শিখতে ভালোবাসে হয়তো হয়তো যোগাসন শিখতে ভালোবাসে হয়তো পড়াশোনা করতে চায় এবং তাদের করতে দেওয়া হচ্ছে না যেখানে সেখানে কিন্তু আমাদের প্রত্যেককে স্টেপ আপ করতে হবে যাতে আমরা কিন্তু সেই একটা ইন্ডিপেন্ডেন্ট একটা তাকে কেরিয়ার বানিয়ে দিতে পারি তারা একটা ফিনান্সিয়াল ফ্রিডম পায় এবং ডোমেস্টিক ভায়োলেন্সের একটা বড় প্যারামিটার হচ্ছে ফিজিক্যাল অ্যাসল্ট যেখানে আপনারা দেখবেন যে বাড়ির যে পুরুষ তারা মহিলাদের গায়ে হাত তোলে এটা যে শুধু অন্যায় তা না ইট ইস ইনহিউম্যান এবং এইটার আগেন কিন্তু আমাদের প্রত্যেককে দাঁড়াতে হবে যে যাতে কেউ এতটা স্পর্ধা কারণ না থাকে যে বাড়ির মহিলার গায়ে হাত তোলে সেই বাড়িতেই আবার দেখবেন হয়তো ঘর আছে সেই বাড়িতে হয়তো ঠাকুর ঠাকুর হয়তো তারা পুজো করছে মা কালীকে বা হয়তো মা দুর্গাকে আবার সেই বাড়িতে হয়তো মহিলার গায়ে হাত তোলা হচ্ছে এটা কিরম হিপোক্রেসি তো সেইখানে কিন্তু আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে আমি আমি চাই যে আপনারা সকলে বুঝুন যে এবং যারা দেখছেন যে ভিউয়ার্সরা দেখছেন যে মহিলারা দেখছেন তারা এইটা আপনারা ভাবুন যে আপনারা কিন্তু একা নয় আমরা সবাই একসাথে কাজ করব এবং আমরা একটা সুন্দর পৃথিবী তৈরি করার প্রকল্প নিচ্ছি যাতে আমরা আপনারা আমরা সবাই একসাথে জড়ো হয়ে কাজটা করতে পারি এবং দিস ইজ আ ফাইট আগেন্স্ট ফিজিক্যাল অ্যাসল্ট এবং এই ফিজিক্যাল অ্যাসল্ট যেন কারোর কোনো কোনো পুরুষ মানুষের এতটা আস্পর্দা না হয় যে তারা কোনো মহিলার গায়ে হাত তোলে এবং এই যুদ্ধে কিন্তু আমরা সকলে একসাথে লড়বো আমরা সকলে একসাথে আছি স্বাভাবিক যে তার একটা সোশ্যাল স্টিগমা কাজ করে এবং তারা মুখ খুলতে গেলে দু রকম জিনিস হয় এক হচ্ছে সে মহিলাদের উপরে আঙুল তোলা হয় আর দ্বিতীয়ত যেটা হচ্ছে যে তারা আরো বেশি ফিজিক্যাল অ্যাসল্টে পড়ে সেরকম জায়গায় হচ্ছে যে আপনাদের বাড়ি থেকে বেরোতে দেওয়া হচ্ছে না বা ইত্যাদি ইত্যাদি বা ফিনান্সিয়াল ফ্রিডম দেওয়া হচ্ছে না আপনারা কিন্তু রিলেটিভস হলো বন্ধু বান্ধব হলো তাদেরকে জানান যে এরকম সিচুয়েশন হচ্ছে যদি তাদেরকে না জানান তাহলে কিন্তু তারা জানতে পারবেন না এবং যদি জানান তাহলে হয়তো অনেকটাই আপনারা অ্যাডভান্টেজ পাবেন তো হচ্ছে নিশ্চয়ই হচ্ছে এবং যারা যে মহিলারা অপব্যবহার করছে সেটা অন্যায় আমরা চাই না যে কোনো পুরুষ বা কোনো মহিলা কেউ কোনো কিছু অপব্যবহার করুক কিন্তু সেই অপব্যবহার খুব হয়তো কম সংখ্যক মহিলা করছে সেটা হয় সেটা অন্যায় আমি আবার বলছি কিন্তু এরমও তো আছে যে কেউ অ্যাকচুয়ালি ফিজিক্যাল অ্যাসল্ট হচ্ছে আমরা সেটা কেন ভাবছি না আমরা শুধু যে কজন মহিলা সেটা অ্যাডভান্টেজ নিয়েছে যারাই ভিক্টিম আমরা চেষ্টা করব তাদের পাশে থাকবার জন্য কিন্তু সব কাজটা একসাথে করা যাবে না কিন্তু হ্যাঁ হয় আমরা কখনোই চাইব না যে তারা হোক উদ্দেশ্য হচ্ছে কেউ যেন না হয় সেটা হচ্ছে উদ্দেশ্য কিন্তু সব কাজ তো আর একসাথে আপনি করতে পারবেন না সেই জন্য আমরা স্টেপ ওয়াইজে করছি আবার বললাম যদি কোনো পুরুষ জেনুইনলি ভিক্টিম হয় লেট দ্য রাইট টু তার মানে যদি কোনো পুরুষের গায়ে কেউ ফিজিক্যাল অ্যাসল্ট করে থাকে নিশ্চয়ই দেখা যেতে পারে কিন্তু সাধারণত আপনি দেখবেন আপনি যদি একশো জন কেস দেখেন আপনি দেখবেন নব্বই কেসটা কেসে হয়তো কোনো মহিলার গায়ে হাত দেওয়া হচ্ছে এবং সেই জন্য আমরা এই এইটার ওপর কথা বলছি